আবার গরমে জ্বালায় বাঁচতাছি না, শালা বিদ্যুৎ অফিসে বয়ে বয়ে এনো মোবাইল দিয়ে নাটক দিয়ে। এ ভাই এ আমার বাসায় বিদ্যুৎ যায় না কে?
ভাই কি বুঝি নাই, কইতেইছেন
আরে এই গ্রাম তো নেইছি আমি, আমার বাড়ির লাইন মাইন দিয়ে সইতেছেন, আমার কারণ নাই কে?
কোন গ্রাম? তলি তলাতে কি কন?
হ্যাঁ, আমার নাম সলিমুল্লাহ, দেখেন বালা করে খাতার মতো নাম দেখেন।
আপনার কি বিদ্যুৎ নাই?
বিদ্যুৎ নাই দুই মাস ধরে, দেখো কি কর না এখন খুঁটি মুটি দিয়ে শুইছেন, আমার লাইন দেন না কিছু দেন না।
কি কন, সব জায়গায় তো বিদ্যুৎ আছে মোটামুটি।
আন্দাজে কথা কথা কেন না, গ্রামের মানুষ দেখি গণ্য করেন না নাকি, বুঝলাম না কিছু ব্যাপার স্যাপার।
আপনার নাম কি?
সলিমুল্লাহ, সলিমুল্লাহ মেম্বার বাড়ির পিছনে।
ও সলিমুল্লাহ, ঠিক আছে। আপনি তো দুই দিনের কারণ দিয়ে হইছে।
হ্যাঁ, কি আর দুই দিনের কারণে কারণ গো আমার কারণ নাই কিছু নাই, আমি তো গরমে বাঁচতাছি না কিছু না, সমানে কারণ নাই কিছু নাই।
আরে গ্রামে সব দিনে সবার একদিন, আপনার বাইরে দিচ্ছে একদিন, আর কতদিন চান?
কি ধরনের কথা বার্তা কোন, দুই দিনে একদিন কি কারেন্ট হয়? বিদ্যুৎ কি এইভাবে চলে?
আমরা কি করবো, উপরের টাঙ্গুর অর্ডার দিছে, এখন টাঙ্গো কিছু করার নাই।
কি কয় না কয়, এইভাবে তো চলবো না। না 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 না, আমার এটা লাইন কেমনে কি করবেন এটা ব্যবস্থা করেন।
না আমি ভাই কি করতে পারি, এখন টাঙ্গো আইনে হাত বাঁধা।
এটা হইলো, এটা কোনো যুক্তিসঙ্গত কথা বললেন আপনি। আমি এই গ্রাম তো হাইটে হাইটে এত বন্ধু আইসি মিয়া, আপনি এনে বয়ে বয়ে মোবাইল টিপেন, সঙ্গ টিপেন, হেডে করেন ওটা করেন, আমি যত কিছু বুঝি না। আমার আপনার লাইনে বিদ্যুৎ দিন।
এখন ভাই আমি কি করবো কোন আপনি? এখন তো আমি বিপদে পড়ে গেছি, আপনার কথা শুন না। সবাই দিয়া হইছে একদিন, আপনার দিছে আরেকদিন বাড়াইয়া, আরো কয়দিন চাইবেন?
এটা কোনো কথা? এই কোনো কথা? এইসব কথার মধ্যে কথার মধ্যে কোনো কথা হইলো?
না ভাই এটা তো হইব না ভাই, আপনার একদিন বাড়াই দিয়ে হইছে, এখন কিছু করার নাই।
না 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 না, আমি ওইটা মানবো না। টাকা লাগলে টাকা দিমু, কিন্তু আমার বিদ্যুৎ চাই, এটা হলো ভালো কথা।
টাকা কয়টা দিতে পারবেন আপনি?
আরে ভাই কি হয়েছে?
আরে কোয়েন না, আমার বাড়ির লাইন মাইন দিয়েছি যে একদিন বিদ্যুৎ যায় একদিন যায় না, কি করে না করে এনে আয়ে দেখি মোবাইল টিপে এটা করে এখন আবার দেখি কোন বাড়ি কোন গ্রাম এত কিছু।
আরে ভাই এর ভিতরে মোবাইলের কি হইলো? মোবাইল তো ভাই ঠিক।
কিন্তু আপনি মোবাইল নেন, আপনি এটা লাইন ঠিক আছে কিন্তু দেখছেন না কিছু না।
আরে ভাই শোনেন, এখন বিদ্যুৎ যে পাইতেছেন, সরকার যেটা পাইতেছেন, হয়তো এটা পাইবেন না, কারণ দেশে তো সরকারই না।
হ্যাঁ হ্যাঁ, কি
ধরো মিয়া যান গা, যাইয়া বাসায় যাবো থাকেন গা।
উফ, কি আর করার আছে, কি সমস্যা।
ঠিক আছে পাগল
আহ শালা বিদ্যুৎ তো পাইলামই না, বিদ্যুৎ অফিসের সামনে বেড়া করে লোক কই লাইনও দেয় না কিছু দেয় না, বই আর কি করুন বাতাস খাই।
গামছা করে দিয়েছেন কে?
এই দাও না বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ দেয় না, বাতাস খাই, বিদ্যুৎ তো আরাম মধ্যে বিদ্যুৎ অফিসে বই বই বাতাস খাইতেছে, কি আর করার আছে কিছু নাই,
তুই ভালো কাম করছেন আপনি, বুদ্ধিটা আমার কাছে খুব ভালো লাগছে।
কি আর করার আছে রে বাবু, কিচ্ছু করার নাই।
কি গরম,
আরে গরমে অতিষ্ঠ একবারে,
এত গরম নিয়ে থাকেন কেন চাচা?
আরে গরম খালি।
শরীরে পরিমাণে তেল বেশি, একটু তেল
হে রে মেয়ে, তুমি তেল তেল কথা কো, কি আর তেলের কথা কো মিয়া?
আরে আপনার ঘরের তেলের কথা কইছি।
রে মেয়ে, তুমি উল্টা পাল্টা কথা কইতেছো, গরমে তেল বেরিয়ে থাকে, আমি গরমে পাচ্ছি না। তোমাকে কথা বার্তা শুনলে পোলাবান মানুষ পোলাবান মানুষ মতো
বাবা চাচার যে চাচার যে কি তেজ, বাবা চাচা
হয়ে যাও,
ওই পিছে সাপ গেল ধরবো পরে।
যাক যাক সাবধান।
আহা চাচা গরমে তেনা বেড়ে গেছে একবার।